এবার চাইনিজ পিস্তল সহ আটক তিন জঙ্গি। ত্রিপুরায় নিষিদ্ধ ঘোষিত এনএলএফটি সদস্য উৎপল দেব বর্মাকে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যেই আরও দুই নিষিদ্ধ ঘোষিত এনএলএফটি জঙ্গি সদস্য সহ এক সহযোগীকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুই কট্টর জঙ্গি সহস্য- সদস্যদের সাথে অত্যাধুনিক চাইনিজ পিস্তল সহ বেশ কিছু আপত্তিকর নথিপত্র উদ্ধার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জে ডারলং এর নেতৃত্বে কাঞ্চনপুর মহকুমা পুলিশ আধিকারিক অমল চক্রবর্তী, আনন্দবাজার থানার ওসি এল রারলং সহ ত্রিপুরার স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা অভিযান চালায় আনন্দবাজার থানাধীন পশ্চিম ভান্ডারিমা ভিলেজের খাসরাংপাড়ার রিয়াং শরণার্থী শিবিরের রাইথাঙ্গা রিয়াংয়ের বাড়িতে। পুলিশ রাইথাঙ্গা রিয়াংয়ের বাড়ি ঘেরাও করে আটক করে ত্রিপুরার নিষিদ্ধ ঘোষিত এনএলএফটি জঙ্গি নেতা গণরাম রিয়াং, এলাইস বাইলেং এবং রায়বাহাদুর রিয়াং নামে তিন জঙ্গিকে থানায় নিয়ে এসে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই নিষিদ্ধ ঘোষিত এনএলএফটি জঙ্গির সাথে আর কে কে জড়িত রয়েছে? দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে নিষিদ্ধ ঘোষিত এনএলএফটি জঙ্গি আটক হবার ঘটনায় সাধারণ মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে।